হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের তুলা রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারে ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হবে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হবে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় খবর ভালো। সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনাতে লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে, তবে শেষের দিকে একটু শান্তি পাবেন। আপনার জন্য শুভ সংখ্যা হলো 68। আপনার জন্য শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার জন্য শুভ রত্ন হলো হিরে। আপনার জন্য শুভ রং হলো সাদা রং।